নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ আবার চলে আসছি আবার একটি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ আবার
সেটা বিহু মেলায় গিয়েছিলাম। অনেকটা দিন হয়েছে, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, সাত আট দিন হয়ে গেল। তাই ভিডিওটি আজকেই আমি এডিট করে আজকে ছাড়লাম। এখানে বিশাল বড় একটা মেলা হয়েছিল আমাদের তিনসুকিয়াতে। প্রতি বছরই হয়ে থাকে, না প্রতি বছর না, গেল বছর হয়েছিল, তার আগে এই মার্কেটটা হয়তো হয়নি, জানি না। তিনসুকিয়া সবজি মার্কেট হয়েছে একটা নতুন করে, নতুন সবজি মার্কেট হয়েছে আর কি। কিন্তু এখানে সবজি কিছুদিনই বসেছিল, তারপর থেকে আর এখানে বসে না। যে যেখানে ডেলি বাজার, বড় বাজার, ওই দিকেই বসে। এখানে হয়তো কিছুই হয় না হয়তো, কিন্তু বিশাল বড় জায়গা খুব সুন্দর করে বানিয়েছিল। কিন্তু আমাদের এসব দিকের মানুষের লোকের জন্য ওই দিকটা যাওয়া খুব দূর হয়ে যায়। তাই ভালোই হয়েছে ওখানে হয়নি, কাছে হয়েছে। কাছের থেকে তো যখন তখন পাওয়া যায়। এখানে এখন কিছুই হয়তো হয় না, কিন্তু এই যে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়তো হতে থাকে। অনেক বড় জায়গা, তাই এখানে মেলাটা খুব সুন্দর করে হয়েছে। বিহু মেলা পৌষ মাসের, আগের বছরও হয়েছিল, এবছরও হয়েছে, কিন্তু আগের বছর থেকে এবছর একটু বেশি বড় হয়েছে। তার আগে হয়তো কোনোদিন হয়নি, দু বছর ধরেই হচ্ছে। এখানে উপর নিচ মানে তিন তলায় মিলে মানে পুরো মেলা বসেছে। খুব সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র বানানো, হাতের কাজের, মানে খুব সুন্দর জিনিসগুলো। এখানে আমরা সবাই মিলে ও সেই দিন গিয়েছিলাম মেলা দেখতে। আমি, আমার বোন, বোনের ছেলে, আমার ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, আর আরেকজন গিয়েছিল ভাইয়ের বউয়ের ভাইয়ের বউ, তার বাচ্চা। তো অনেকজন মিলে গিয়েছিলাম। ত্রিশ ডিসেম্বরের দিন গিয়েছিলাম, তাই খুব আনন্দই হয়েছে, ফুর্তি হয়েছে। সবাই মিলে একসাথে কোনো জায়গায় গেলে তো খুব ভালো লাগে। এখানে কাঠের হাতের কাজের খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে, কিন্তু প্রচুর পরিমাণে দাম। আমরা এগুলো কিছুই নেইনি। এখানে কাপ প্লেট, এই ধরনের মন্দির, খুব সুন্দর সুন্দর সব কিছুই নিয়ে বসেছে। অনেক বড় মেলাটা, অনেক বড়। ভিতরেও আছে খাওয়া দাওয়া সব কিছু, স্টল বসেছে, অনেক ধরনের মানে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে বসেছে।
একদম ওপরে খাওয়ার স্টল ছিল, তাই সেটাতে তো আমাদের যাওয়াই হয়নি, লেট হয়ে গেছে, মানে অনেক বড়, তাই ঘুরতে ঘুরতে অনেক সময় লেগে গেছে। এখানে জিনিসগুলো এত সুন্দর সুন্দর করে বানিয়ে নিজের হাতে বানানো ওদের জিনিসগুলো খুব সুন্দর, দামটাও প্রচুর, কিন্তু ওদের এগুলো বানাতেও পরিশ্রম হয়েছে, তাই দামটা ওদের হিসাবে ঠিকই ধরছে হয়তো। এখানে বিভিন্ন ধরনের মোড়া, লাইট, ল্যাম্প, অনেক কিছু, ডালা সব কিছু নিয়ে বসছে সুন্দর সুন্দর। তাই এখন আমি আর এখন কথা বলছি না, মেলাতে আমিও ঘুরতে থাকি। অনেক বড় এলাকা, অনেক কিছু নিয়ে বসছে, আমিও দেখি মেলা, আপনারাও আমার সাথে সাথে মেলাটা দেখেন, আপনাদের ভালো লাগবে।
এখানে ভিতরে ঘুরে আবার একটু বাইরে আসলাম। বাইরে প্রোগ্রাম হচ্ছিল, অনেক মহিলারা মিলে বিহু ডান্স করছে, বাচ্চারাও করেছে। প্রথম দেখলাম মহিলারা করছে। গানটাও খুব সুন্দর বাজছিল, কিন্তু গানটা কপিরাইট হবে, তার জন্য আমি মিউট করে দিলাম। সব বয়স্ক বয়স্ক মহিলারা এখানে বিহু নৃত্য করছে। এখানে বাইরে প্রোগ্রাম ডান্স হচ্ছিল, বিহু নৃত্য হচ্ছিল, সেখানে অনেকটা সময় ছিলাম। তারপর আবার উপরে, নিচে ছিল, তার উপরেও আবার মেলা আছে, তো ওখানে উঠতেছিলাম। এখানে আমার ভাইয়ের মেয়ে আর বোনের ছেলেটা দুজনকে হাত ধরে উঠা ধরে নিয়েছিলাম, মানে ওপরে উঠার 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 জন্য আর কি উঠছিলাম। বাচ্চা মানুষ তো খুব চঞ্চল হয়, তাই মেলাতে গেলে এটা লাগে ওটা লাগে এই করছিল, এদিক দৌড়াদৌড়ি এদিক দৌড়াদৌড়ি করছে, তাই ওদেরকে একটু দেখে রাখতে হয়। আর আমার বোনের কোলে আবার ওই যে আমার ভাইয়ের বউয়ের ভাইয়ের মানে শালার মেয়ে হবে আর কি, ছোট্ট বাচ্চাটা, এক বছর এখনও হয়নি, অনেকই ছোট।
এখানে উপর থেকে নিচের মেলার সিনগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। অনেক বড় জায়গা। এখন উপর থেকে আমরা নিচে নেমে বের হয়ে যাব। এখন প্রোগ্রামটা নিচে, তাই একটু আবার দাঁড়ালাম। এখন বাচ্চা বাচ্চাগুলো ডান্স করছে, মানে একের পর এক প্রোগ্রাম হতেই আছে। অনেকটা সময় ছিলাম, অনেক সময় সেখানে কাটিয়েছি। খুবই ভালো লাগলো মেলাটায় মেলাটি। এই বছরের জন্য এই মেলাটি শেষ হয়ে গেছে। কয়েকদিন ছিল, কতদিন মোটামুটি আমি বলতে পারছি না, কিন্তু এখন নেই মেলাটা। আমরা ত্রিশ তারিখ গিয়েছিলাম, ত্রিশ ডিসেম্বর, কিন্তু এখন মেলাটা নেই। তাই মেলাটি আমাদের তো খুবই ভালো লাগলো, আপনারাও দেখলেন, আপনাদের কেমন লাগলো। এবার আমরা বের হয়ে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি।
এখানে এই জিনিসটাকে কি বলে জানি, ছোটোবেলায় খুব খেতাম, মুখে দিলেই মানে নেই হয়ে যায়, গলে যায়, মুখের ভিতর ঢুকালেই মুখ মানে নাই হয়ে যায় জিনিসটা কেমন। তাই এত বছর পর আমাদের বাচ্চাগুলিও ছিল, ওরাও বলছে খাবে, তাই নিয়ে অল্প খেয়ে দেখলাম আবার ছোটোবেলার মতো, কিন্তু ভালো লেগেছে খেয়েও, মুখে দিলেই মানে নাই হয়ে যাবে। ওটাই আমার ভাইয়ের মেয়ে আর আমি দেখাচ্ছি এরকম করে করে, মুখে দিলে জিনিসটা নেই হয়ে যায়। তো আমার ভাইয়ের ছেলে, বোনের ছেলে, ও পাঁপড় নিয়েছে, ও পাঁপড় খাচ্ছে। তাই আজকে আমার ভিডিওটি এতটুকুই, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে হ্যাপি নিউ ইয়ার।